ইউরোপের দলকে হারানোর জন্য ইউরোপীয় স্টাইলের ফুটবল। সেমিফাইনালের ডাচদের এই ধাঁচের ফুটবল খেলে হারিয়ে দিয়েছিল Argentina. ফাইনালেও আলেকজান্দ্রো সাবেয়ার দল শুরু করেছিল একই রকমভাবে। মেসি হিগুয়েনরা বারবার চাপে ফেলে দিচ্ছিলেন জার্মান ডিফেন্সকে। প্রথম 25-30 মিনিট পর্যন্ত খেলার দখল ছিল Argentina র পায়েই। এরপরেই ম্যাচে ফিরতে থাকে Germany. প্রথমার্ধের শেষ 10 মিনিটে Germany এগিয়েও যেতে পারত। বিরতির ঠিক আগে গোলের সব থেকে কাছে চলে এসেছিল জার্মানরা।
Kroos with the take against the post!
দ্বিতীয়ার্ধে সুযোগ পেয়েছিল দুই দলই, গোল হয়নি। দু দলের সেরা ফুটবলাররাও যে চাপে রয়েছেন বোঝা যাচ্ছিল বারবার।
Lionel Messi behind Schürrle. Kroos!
গোলশূন্য 90 মিনিটের পর এক্সট্রা টাইমের খেলা। এক্সট্রা টাইমেও 23 মিনিট পেরিয়ে গেছে। অনেকেই বলতে শুরু করেছেন তাহলে 2006-এর পর ফের টাই ব্রেকারে মীমাংসা হতে চলেছে বিশ্বকাপের ফাইনাল। ঠিক এই সময় গোল, বাঁদিক থেকে ভেসে আসা ক্রস নিখুঁত রিসিভ করে জালে পাঠিয়ে দিলেন গোৎসে।
Aimed in for Götze!
Stadium জুড়ে তখন জার্মান সমর্থকদের উল্লাসের ঢেউ। গোলের পর খেলার বাকি ছিল 7 মিনিট। ওই সময় সমতা ফেরাতে পারেনি Argentina. ম্যাচ জিতে চতুর্থবার বিশ্বকাপ জিতে নিল জার্মানরা। তিনবার খেতাব জিতেছিল তৎকালীন পশ্চিম Germany, আর বার্লিনের পাঁচিল ভাঙার পর এই প্রথম খেতাব উঠল জার্মানদের ঘরে। গোল্ডেন বুট ও গোল্ডেন বলের পাশাপাশি এবার সবার নজর ছিল গোল্ডেন গ্লাভসের খেতাবের দিকে। সদ্য সমাপ্ত বিশ্বকাপ ছিল অপরিচিত গোলরক্ষকদের সঙ্গে পরিচিত হওয়ার বিশ্বকাপ। Ochoa, Bravo, Navas, Romero, Tim Howard একে অপরকে যেন ছাপিয়ে গেছেন প্রতিটি ম্যাচে। আর এই এক ঝাঁক গোলকিপারকে টপকে সেরা সেরা হয়ে গোল্ডেন গ্লাভস খেতাব ছিনিয়ে নিলেন ম্যানুয়েল নিউয়ার। বদলে দিলেন গোলকিপিংয়ের কোচিং ম্যানুয়ালটাই। শুধু কি সেভ? বিপদের সময় গোল ছেড়ে বেরিয়ে এসে একের পর এক ক্লিয়ারেন্স, কখনো থ্রো করা, বক্সের ভেতরের মতো বাইরে নিউয়ার ছিলেন এক কথায় অনবদ্য। সবকিছু যেন টপকে গিয়েছেন ফাইনালে এসে। মেসি লাভেজ্জিদের আক্রমণের সামনে যখন বোয়েতাং হামেলসরা পরাস্ত হচ্ছেন, তখন জার্মান সমর্থকদের একটাই স্বস্তি ছিল, তাঁদের তিন কাঠির তলায় একজন নিউয়ার আছেন, আর আছেন বলেই হয়তো আজ বিশ্বকাপ গেল বার্লিনে।
Alvaro Pereira hit by James! Oh, what a goal!
Messi মুলারকে পিছনে ফেলে এবারের বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা হামেস রদ্রিগেজ। সোনার বুট জিতে নিলেন কলম্বিয়ার স্ট্রাইকার। কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের কাছে 2-1 গোলে হেরে ছিটকে গিয়েছিল কলম্বিয়া। কিন্তু এবারের বিশ্বকাপের প্রথম থেকেই তাঁর পারফরম্যান্স গোটা ফুটবল দুনিয়ার নজর কাড়ে। 5 ম্যাচে রদ্রিগেজের ঝুলিতে 6টি গোল, যা সব থেকে বেশি। তারপরেই রয়েছেন Germany র থমাস মুলার, 7 ম্যাচে তিনি 5টি গোল করেছেন। আর যুগ্মভাবে তৃতীয় স্থানে লিওনেল মেসি ও নেইমার, দুজনের ঝুলিতেই 4টি করে গোল। 2010 10 বিশ্বকাপের সোনার বুট জয়ী টমাস মুলার এবার পর্তুগালের বিরুদ্ধে প্রথম ম্যাচে হ্যাট্রিক করেন। অনেকে মনে করেছিলেন এবারও বাজিমাত করবেন Germany র এই স্ট্রাইকার, কিন্তু শেষ পর্যন্ত 5টি গোল করেই থামতে হলো তাকে। অন্যদিকে প্রথম 3 ম্যাচে 4 গোল করলেও এরপর আর গোলের মুখই খুলতে পারেননি মেসি। আর চোটের জন্য 5 ম্যাচ খেলেই বিশ্বকাপ থেকে ছিটকে গিয়েছিলেন নেইমার। শেষ পর্যন্ত বাজিমাত কলম্বিয়ার হামেজ রড্রিগেজের।